বলবো যে গত 17 বছর আমি এই এলাকায় কোনো ফুটবল টুর্নামেন্ট বা কোনো ধরনের অনুষ্ঠানে আসতে পারি নাই এই ফেসিবাদ আওয়ামী লীগের কারণে। তাহলে আওয়ামী লীগরা যাতে মাথা উঠাইয়া না উঠতে পারে, মাথা যাতে উঠাইতে না পারে, সেই দিকে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। সম্মানিত নেতৃবৃন্দ, এটাই খেলা শুরু হয়েছে, আপনারা খেলা উপভোগ করেন। শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
অল্প কিছুক্ষণের মধ্যে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি কমলগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আমির হোসেন ভাইকে। বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত সুধী।
সংগ্রামী নেতা কমলগঞ্জ উপজেলা বিএনপির অন্যতম দায়িত্বশীল জনাব লক্ষ্মী সিং। 2025 রবিরবাজার ফুটবল একাডেমি বনাম শাহজাহান বাগান কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সুধী দর্শক, হচ্ছে খেলার মন করে অলঙ্কিত মাঠের চতুর্প্রান্ত অল্পের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ হাজী মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাই, আমরা এই আদমপুরবাসীর পক্ষ থেকে, এই নৈনারপাড়বাসীর পক্ষ থেকে, কমলগঞ্জবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। শুভেচ্ছা জ্ঞাপন করছি সকল ক্রীড়াপ্রেমীদের পক্ষ থেকে। এছাড়াও আমাদের অন্যান্য অতিথিবৃন্দ রয়েছেন, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। যেহেতু খেলার মাঠ চলছে, খেলা ধারাভাষ্যের ফাঁকে ফাঁকে আমরা আপনাদের খেলার মাঠে আক্রমণে আক্রমণে ওখানে দেখা যাক কুলাউড়া এখানে সেন্টার ফরওয়ার্ড জোন থেকে সেন্টার ফরওয়ার্ড জোনে রয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত ডান প্রান্ত ব্যবহার করার চেষ্টা অফিসিয়াল আশিক আহমেদ তিনি বাড়িয়ে দিয়েছেন আকাশের ঠিকানায়, হাওয়ায় বাড়ছে বল, হেড নেওয়ার চেষ্টা, বল পেয়ে গেলেন নাসিরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি ডিবক্সের ভিতরে আবারও বল দখলের চেষ্টা, আবার কুলাউড়া লম্বা করে শট দিলেন, হাওয়ায় বাড়ছে বল, দলীয় গোলরক্ষক এসেছেন নিজে পাহারায়, এখনো তার নিয়ন্ত্রণে দিতে নিলেন। এই মাঠে গণস্রোতে জনস্রোতে গণ জোয়ারে পরিণত হয়েছে আজ এই এমএ উচ্চ বিদ্যালয় মাঠের চতুর্প্রান্ত। আরেকবার দলীয় গোলরক্ষক জাকির হোসেন সাগর কাকে দিবেন, নিচ্ছেন ভেবে বাড়িয়ে দিয়েছেন অনেকটাই অ্যাটাকিং জন্য 3 নম্বর জার্সিধারী তিনি হেড নিলেন মাহফুজ। আবারও মধ্য মাঠ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, ফরওয়ার্ড পাস বাড়িয়ে দিয়েছিলেন, বল পেয়েছেন 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওখানে জয়ন্ত, জয়ন্ত কাকে দিবেন, ব্যাকফুটে নিলেন, বল পেয়ে গেলেন 9 নম্বর জার্সি কিউরোফিল, কিউরোফিল থেকে আবারও রাজীব, 10 নম্বর জার্সিধারী অত্যন্ত চৌকস একজন খেলোয়াড়, তার নিয়ন্ত্রণে বল, উদীয়মান তরুণ বাম্পার কুশলী ফুটবলার দিয়েছেন বিপদ সীমানায়, হেডও নিলেন, তবে কিছু অশেষ ধন্যবাদ প্রিয় অপারেটর ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। তিনি আমাদের সাথেই সর্বদা রয়েছেন। আপনি চেষ্টা রাখবেন একেবারে নিখুঁত মাইক্রোফোনে যাতে কথা বলতে বিভিন্ন। আপনাকে অশেষ ধন্যবাদ। আগামী 25 এই মাঠে যে দুটি দল অর্থাৎ এই টুর্নামেন্টের দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করবে, কালেঞ্জি পুঞ্জি এ বনাম বাসানিগাঁও ফুটবল একাডেমি, যে একাডেমিটি বাসানিগাঁও ফুটবল একাডেমির পরিচালক হিসেবে আমি রয়েছি। আমরা চেষ্টা করব এই টুর্নামেন্টে একটি উদীয়মান তরুণদের দল নিয়ে আসার। আমরা আপনাদেরকে জানাচ্ছি আগামী 27/1/2025 অংশগ্রহণ করবে কালেঞ্জি পুঞ্জি একাদশ। যাচ্ছি ডান প্রান্তে, রাজীব রয়েছেন, বল অত্যন্ত উদীয়মান তরুণ এই ফুটবলার, 10 নম্বর জার্সিধারী, এখনো তার নিয়ন্ত্রণে। দেখেছে বা বা বিপদসীমা ঢুকে পড়েছেন। শেষ পর্যন্ত কি হলো, কি হলো? ওখানে আক্রমণ সারাবার চেষ্টায় কুরমা, আবার বল ফিরতি বল পেয়ে গেল, কোনাকুনি শট নিয়েছিলেন, কিন্তু কি হলো? ফুটবল একাডেমি কুলাউড়া তার সাথে মোকাবেলা করতেছে লাল দল কুরমা চা বাগান। মৌলভীবাজার জেলার পর্যটন নগরী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন জনাব আলহাজ হাজী মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন সহ অন্যান্য অতিথিবৃন্দের পক্ষ থেকে যে দুটি দল নৈপুণ্যতা প্রদর্শন করে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। মাঠের পূর্বাঞ্চলে যে দলটি রয়েছে তারা হচ্ছে খেলোয়াড় কল্যাণ সমিতি কুলাউড়া। এই মুহূর্তে অ্যাটাকিং জোনে বল পেয়েছেন এখানে রাজীব, দিয়েছেন তার সতীর্থ সৈফুলকে উদ্দেশ্য করে বিপদ সীমানায় ঢুকে পড়ার চেষ্টা, এর মধ্যে একটি ঝটলা, এখনো বিপদ কাটেনি। বল পেয়েছেন নাসিরগঞ্জ কুলাউড়া, একের বিরুদ্ধে দুই। এখানে একটি প্রয়াস এবং গোলের একটি শুভ
রশিদ ভাই, মাধবপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক। এর জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আবুল কাশেম গফফার, সাবেক সাধারণ সম্পাদক আদমপুর ইউনিয়ন যুবদল। অতিথিরা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব জমির হোসেন ভাইকে অতিথিরা সংগ্রহ করার জন্য অনুরোধ। আমিরুল ইসলাম ভাই, সাবেক সাধারণ সম্পাদক আদমপুর ইউনিয়ন।
আশিক আহমেদ তিনি বাড়িয়ে দিয়েছেন আকাশের ঠিকানায়, হাওয়ায় বাড়ছে বল, হেড নেওয়ার চেষ্টা, বল পেয়ে গেলেন নাসিরগঞ্জ।
খেলোয়াড় সমিতি ডিবক্সের ভিতরে আবারও বল দখলের চেষ্টা, আবারও কুলাউড়া লম্বা করে শট দিলেন, হাওয়ায় ভাসছে বল, দলীয় গোলরক্ষক এসেছেন নিজে পাহারায়, এখনো তার নিয়ন্ত্রণে দিতে নিলেন। এই মাঠে গণস্রোতে জনস্রোতে গণ জোয়ারে পরিণত হয়েছে আজ এই এম উচ্চ বিদ্যালয় মাঠের চতুর্প্রান্ত। আরেকবার দলীয় গোলরক্ষক জাকির হোসেন সাগর কাকে দিলেন, নিচ্ছেন ভেবে বাড়িয়ে দিয়েছেন অনেকটাই অ্যাটাকিং জন্য 3 নম্বর জার্সিধারী তিনি হেড নিলেন মাহফুজ। আবারও মধ্য মাঠ থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, ফরওয়ার্ড পাস বাড়িয়ে দিয়েছিলেন, বল পেয়েছেন 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওখানে জয়ন্ত, জয়ন্ত কাকে দিলেন, ব্যাকফুটে নিলেন, বল পেয়ে গেলেন 9 নম্বর জার্সি কিউরোফিল, কিউরোফিল থেকে আবারও রাজীব, 10 নম্বর জার্সিধারী অত্যন্ত চৌকস একজন খেলোয়াড়, তার নিয়ন্ত্রণে বল, উদীয়মান তরুণ বাম্পার কুশলী ফুটবলার দিয়েছেন বিপদ সীমানায়, হেডও নিলেন, তবে কিছু।
অশেষ ধন্যবাদ প্রিয় অপারেটর ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। তিনি আমাদের সাথেই সর্বদা রয়েছেন। আপনি চেষ্টা রাখবেন একেবারে নিখুঁত মাইক্রোফোনে যাতে কথা বলতে বিভিন্ন। আপনাকে অশেষ ধন্যবাদ। আগামী 25 এই মাঠে যে দুটি দল অর্থাৎ এই টুর্নামেন্টের দ্বিতীয় খেলায় অংশগ্রহণ করবে, কালেঞ্জি পুঞ্জি এ বনাম বাসানিগাঁও ফুটবল একাডেমি, যে একাডেমিটি বাসানিগাঁও ফুটবল একাডেমির পরিচালক হিসেবে আমি রয়েছি। আমরা চেষ্টা করব এই টুর্নামেন্টে একটি উদীয়মান তরুণদের দল নিয়ে আসার। আমরা আপনাদেরকে জানাচ্ছি আগামী 27/1/2025 অংশগ্রহণ করবে কালেঞ্জি পুঞ্জি একাদশ। যাচ্ছি ডান প্রান্তে, রাজীব রয়েছেন বল, অত্যন্ত উদীয়মান তরুণ এই ফুটবলার, 10 নম্বর জার্সিধারী, এখনো তার নিয়ন্ত্রণে, দেখেছে বা বা বিপদসীমা ঢুকে পড়েছেন।
শেষ পর্যন্ত কি হলো, কি হলো, ওখানে আক্রমণ সারাবার চেষ্টায় কুরমা, আবার বল ফিরতি বল পেয়ে গেল, কোনাকুনি শট নিয়েছিলেন, কিন্তু কি হলো।
ফুটবল একাডেমি কুলাউড়া তার সাথে মোকাবেলা করতেছে লাল দল কুরমা চা বাগান।
যে দুটি দল নৈপুণ্যতা প্রদর্শন করে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। মাঠের পূর্বাঞ্চলে যে দলটি রয়েছে তারা হচ্ছে খেলোয়াড় কল্যাণ সমিতি কুলাউড়া। এই মুহূর্তে অ্যাটাকিং জোনে বল পেয়েছেন এখানে রাজীব, দিয়েছেন তার সতীর্থ সৈফুলকে উদ্দেশ্য করে বিপদ সীমানায় ঢুকে পড়ার চেষ্টা, এর মধ্যে একটি ঝটলা, এখনো বিপদ কাটেনি। বল পেয়েছেন নসিরগঞ্জ কুলাউড়া, একের বিরুদ্ধে দুই, এখানে একটি প্রয়াস এবং গোলের একটি শুভ।
রশিদ ভাই, মাধবপুর ইউনিয়ন যুবদলের সংগ্রামী আহ্বায়ক।
ধন্যবাদ সকলকে, যারা আমাদের সঙ্গে রয়েছেন, কমেন্টে অনেকে যুক্ত রয়েছেন।
জনাব দুরুদ আহমদ স্যারকে।